আমার স্ত্রী এবং আমার বাবা রান্নাঘরে আমার কিচেন রুমে অসামাজিক কিছু কার্যকলাপ করেন। তো তখন আমি এই বিষয়টা দেখে আমার বাবা বুঝতে পারে, আমার বাবা আমার বাসা থেকে চলে যায়।
রাজধানীর জুরাইন এলাকার বাসিন্দা মোহাম্মদ ইব্রাহিম ভালোবেসে বিয়ে করেন স্ত্রী রুবিনা বেগমকে দু হাজার আট সালে। তিন সন্তান ও স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতেই কাটছিল আঠারো বছরের দাম্পত্য জীবন। সংসারের আর্থিক অবস্থার উন্নতির জন্য ইব্রাহিম সৌদি আরব পাড়ি জমান। দীর্ঘ পনেরো মাস পর চলতি বছরের এক সকালে দেশে ফিরেন তিনি। দেশে ফেরার পর থেকে স্ত্রী রুবিনা বেগমের আচরণে অস্বাভাবিকতা লক্ষ্য করেন ইব্রাহিম। একদিন সকালে রান্নাঘরে গিয়ে দেখেন তার স্ত্রী রুবিনা ও পিতা মোহাম্মদ নূর হোসেন আপত্তিকর অবস্থায় রয়েছেন। পুত্রের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যান পিতা।
আমার ফ্ল্যাটে যে কিচেন রুম, রান্নাঘর, ওইখানে আমার স্ত্রী, আমার ওয়াইফ রুটি ভাজতেছে। তো আমার বাবা ওইখানে দুইজনে দাঁড়ায় অসামাজিক কিছু আমার চোখে পড়ে। তো পরে আমি, আমার বাবা চলে যায়।
ঘটনার পর ইব্রাহিম স্ত্রী ও পিতার কাছে জিজ্ঞাসা করলে উভয়েই বিষয়টি অস্বীকার করেন।
সমস্যাটা যেহেতু আমার বাবার সঙ্গে, আমার স্ত্রীর সঙ্গে, তো আমি আমার বাবার সঙ্গে আলাপ করার পরে আমার বাবা আমাকে বলেন যে আমার স্ত্রীকে আমি কখনো ওনার কাছ থেকে নিতে পারবো না। ওনার কাছে এমন একটা জিনিস আছেন যে ওই জিনিস কাউকেই দেন নাই এবং কারো কাছে নাই।
একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
সন্দেহের সত্যতা জানতে তিনি স্ত্রীর ফোন কল লিস্ট পরীক্ষা করেন এবং শ্বশুর নূর হোসেনের সঙ্গে দীর্ঘ সময়ের কথোপকথনের প্রমাণ পান। এতে পুরোপুরি ভেঙে পড়েন ইব্রাহিম। তিনি পারিবারিকভাবে বিষয়টি মীমাংসার চেষ্টা করলেও ব্যর্থ হন। বরং তার পিতা তাকে বাইরে চাকরি করতে পরামর্শ দেন এবং পরে স্ত্রীকে নিজের কাছে নিয়ে যান। এতে ইব্রাহিমের সংসার ভেঙে পড়ে।
এখন ঘটনাটা যেহেতু দীর্ঘদিনের, অনেক সময় হয়ে গেছে, আমার স্ত্রী সন্তান আমার কাছে নাই, আমার ছেলে মেয়ের বর্তমান এবং ভবিষ্যৎ লেখাপড়া এগুলো সব কিছু নষ্ট হয়ে গেছে।
শেষ পর্যন্ত তিনি ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে পিতা ও স্ত্রীর বিরুদ্ধে মামলা করেন। আদালত মামলাটি গ্রহণ করে গোয়েন্দা পুলিশকে তদন্তের নির্দেশ দেয়। মামলার নথি হাতে নিয়ে তিনি আদালতের বারান্দায় ঘুরছেন ন্যায় বিচারের আশায়। তবে তিনি জানান, যদি তার পিতা ভুল স্বীকার করে ক্ষমা চান, তিনি মামলা প্রত্যাহার করবেন। নিজের সাজানো সংসার ও প্রিয় স্ত্রীকে ফিরে পাওয়ার অপেক্ষায় আজও ভুক্তভোগী ইব্রাহিম।
আমার যে এলাকাতে আমি আঠারো বছর যে ভাড়া বাসাতে বসবাস করেছি, আমার এলাকাবাসীও বলেছে যে তোর স্ত্রী আসলে একটা সহজ সরল মানুষ ছিল, এই মানুষটাকে আসলে কিভাবে কি করলো আমরা বুঝতে পারলাম না। তা আল্লাহ জানে, আল্লাহ যেন তোর সহায়ক হোক এবং ন্যায় বিচার যেন তুই পাস, এটাই আমার এলাকাবাসীর দাবি। এখন আমার স্ত্রী যদি আমাকে এসে বলে যে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, ইনশাল্লাহ আমি ক্ষমা করে দিব এবং আমার সন্তান এবং স্ত্রীকে নিয়ে আমি প্রয়োজন হয় আমার যে শ্বশুরবাড়ির ফ্যামিলি এবং আমার নিজের যে ফ্যামিলি, আমার বাবা মা, এদেরকে, এদের অর্থ সম্পদের প্রতি আমার কোনো লোভ নেই, কখনো ছিল না, আর চাইও না আমি তাদের কাছে এই ধরনের কিছু। আমি চাই আমার স্ত্রী এবং ছেলে মেয়ে নিয়ে আমি দূরে কোথাও গিয়ে আমার ছেলের ভবিষ্যৎটা, আমার মেয়ের ভবিষ্যৎটা যাতে আমি আবার দাঁড় করাতে পারি। আমার ছেলে মেয়ে বর্তমান ভবিষ্যৎগুলা, লেখাপড়াগুলা যেহেতু নষ্ট করে ফেলছে ওনার এই চোখের লালসার কারণে, এমনকি ওনার সাথে আলাপ করার পরেও উনি সহানুভূতিশীল হয়নি। তো আমি চাই যে ওনাকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি।